আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। একটা ভুয়া প্রোডাক্টের আপনাদের সাথে শেয়ার করব। ডেটটা দেখেন 2008 দেওয়া, মানে ইয়ারটা হচ্ছে 2008 দেওয়া আছে। এটা আমি ফেব্রুয়ারি মাসে নিয়েছিলাম, হাইট ডেভেলপ প্রোডাক্ট, যেটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট, আপনারা সবাই ভালো করে জানেন। নিয়েছিলাম ফেব্রুয়ারি মাসের 20 তারিখে। তো পাঠাও কুরিয়ার থেকে এরকম একটা ডেট দিবে আমার জানা ছিল না। ডেটটা ঠিক আছে, মানে ইয়ারটা দিবে এরকম দেয়, তো জানা ছিল না। তা আমি প্রথমে ভেবেছিলাম যে এটা হয়তো বা কোনো ধরনের মিস্টেক হইতে পারে, তাদের কোনো ডেটাতে ভুল অথবা কোনো একটা ইয়ার নর্মালি তো ভুল হয় না, বাট যদি হয়ে থাকে তাহলে মানুষ মাত্রই ভুল। কিন্তু মজার বিষয় হচ্ছে এই টোটাল প্রোডাক্টটাই ভুল। তারা যে সার্ভিসটা দিচ্ছে তারা অ্যাকচুয়াল পাঠাও কুরিয়ার থেকেও মনে হয় দিচ্ছে না। এবারে সেই প্রোডাক্ট রিভিউ নিয়ে, প্রোডাক্টটা নাকি আপনি 14 বছর থেকে স্টার্ট করে 40 বছর পর্যন্ত নাকি খাওয়া যায়। আমি যে পেজটা থেকে নিয়েছিলাম তারা বলেছে আপু আপনি 30+ হন, 40 এজ পর্যন্ত আপনি ইজিলি খেতে পারবেন। যদিও আমার এত এজ না, মানে তাদের কথা হচ্ছে আপনি একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বয়স্ক পর্যন্ত খেতে পারবেন। তো যাই হোক, তারা এই ধরনের ভুয়া কথাবার্তা বলে মানুষদেরকে প্রোডাক্ট সেল করে থাকে। এই ধরনের প্রোডাক্টগুলো আমি অনেক বড় বড় পেজ ওনারদেরকে সেল করতে দেখেছি এবং অনেক ফেমাস, অনেক ভাইরাল পার্সনদেরকেও আমি এই ধরনের প্রোডাক্ট সেল করতে দেখেছি। তো সবার প্রোডাক্ট সেল করার পর, দেখার পর আমি ডিসাইড করি যে আমিও নিয়ে দেখি, ট্রাই করে দেখি কেমন হয়। ইভেন এটাতে বলা আছে এটা নাকি আপনার হেলথ ডেভেলপের জন্য ভালো, আপনার স্বাস্থ্যটা ভালো রাখবে।
ভিডিওতে আপনারা যতটুকু পর্যন্ত দেখেছেন আমার মানে পুরোটা ওই পর্যন্তই আছে। সো আমি এক্সট্রা কিছু কথা বলার জন্য আমার হচ্ছে ফেসটাকে দেখিয়ে আপনাদেরকে বলছি। তো ওই প্রোডাক্টটা খাওয়ার পর আমার যা যা হয়েছে সেটা আমি বলি। ওটা খাওয়ার পর আমি দেখলাম যে আমার এত পরিমাণে ঘুম আসে, এত পরিমাণে ঘুম আসে যে মানুষের নর্মাল এরকম ঘুম আসে। একটা মানুষের যদি 24 আওয়ার্স ওটা খাওয়ার পর ঘুমায় তাহলে কিছুই হবে না। তো ওটা খাওয়ার পর আমার প্রচণ্ড পরিমাণে ঘুম হয়েছে। ইভেন এমন হয়েছে যে আমি যখন ওটা রাত্রের বেলা ভাত খাওয়ার পর হচ্ছে ডিনার করার পর যেটা যখন আমি খেলাম, খাওয়ার পর আমি দেখলাম যে সকালবেলা আমি মাথা তুলতে পারছি না, আমার এত ঘুম পাচ্ছিল, প্রচণ্ড পরিমাণে ঘুম, সারাদিন ঘুমায় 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 আমার মানে শরীর উইক হয়ে গিয়েছে। তো একটা কথা হচ্ছে যে যদি একটা প্রোডাক্ট আপনার হাড়ের জন্য ভালো করে তাহলে আপনারা কেন এটা সেল করেন? এইগুলা যদি সেল করেন, তাহলে একটা নর্মাল পার্সনরা যখন ট্রাস্ট করে আপনাদের কাছ থেকে কিনে থাকে, তখন তাদের হেলথটা কি হয়? অবশ্যই ভালো হয় না। তো কাইন্ডলি এই ধরনের প্রোডাক্ট আপনারা কেউ কিনবেন না। যদি কিনে থাকেন তাহলে আমি জানি না, বাট আমি সাজেস্ট করব আপনারা কেউ কিনবেন না। এটা একদমই ভালো না, এই প্রোডাক্টটা একদমই মোটেও ভালো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।